আগের দিন পিঠে ছুরি মেরে পরের দিনে ফুল নিয়ে দেখতে আসার মতো একটা ঘটনা ঘটেছে বাংলাদেশের সাথে। আপনারা জানেন, গতকালকে শেষ হয়েছে বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বড় বিনিয়োগ সম্মেলন এবং এই সম্মেলনের দিনেই বাংলাদেশের তথাকথিত বন্ধুরাষ্ট্র ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সাথে সকল ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিলের ঘোষণা এসেছে। ট্রান্সশিপমেন্ট হচ্ছে সেই সুবিধা যেটার মাধ্যমে একটি দেশ অপর একটি দেশের সাথে বাণিজ্য করার জন্য তৃতীয় কোনো দেশের স্থলপথ, আকাশপথ বা নৌপথ ব্যবহার করে থাকে। বাংলাদেশ নেপাল ও ভুটানের মতো ল্যান্ডলকড কান্ট্রির সাথে বাণিজ্য করার জন্য ভারতের স্থলপথ ব্যবহার করত। গতকালকে ভারত ঘোষণা দিয়েছে বাংলাদেশের সাথে এই ধরনের যত চুক্তি ভারতের আছে সেই চুক্তিগুলো ভারত একতরফা ভাবে বাতিল করবে। এবং ঠিক তার পরের দিন মানে আজকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছেন ভারত নাকি বাংলাদেশের সবচাইতে বড় বন্ধু। মানে বিষয়টা ঠিক কেমন দাঁড়ালো, গতকালকে ভারত আমাদের পিঠে ছুরি মারলো আর আজকে বাংলাদেশকে হাসপাতালে ফুল নিয়ে দেখতে এলেন এস জয়শঙ্কর। বিষয়টা এইরকমই হাস্যকর। বাংলাদেশ ভারতের স্থলপথ ব্যবহার করে শুধু নেপাল ও ভুটানের সাথে বাণিজ্য করে না, বরং ইউরোপের অনেক দেশে ভারতের বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশ নিজের পণ্য রপ্তানি করে থাকে। এই ধরনের পণ্যগুলো হচ্ছে গার্মেন্টস প্রোডাক্টস, ঔষধ বা অন্যান্য অ্যাক্সেসরিজ বাংলাদেশ ভারতের বিমানবন্দর ব্যবহার করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে রপ্তানি করতো এতদিন ধরে। এখন হয়তো সেই রাস্তাটিও বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যাবে। এবং ভারত ঠিক কোন দিন এই ঘোষণাটা দিল খেয়াল করেন। গতকালকে মিস্টার আশিক চৌধুরী, যিনি বিডার চেয়ারম্যান, তিনি যখন বিদেশি বিনিয়োগকারীদের সামনে বাংলাদেশে বিনিয়োগের সম্ভাব্যতা তুলে ধরে যে স্লাইড প্রেজেন্টেশন দিচ্ছিলেন, সেখানে আপনি খেয়াল করলে দেখবেন তিনি মূলত বুঝাচ্ছিলেন বাংলাদেশকে এক্সপোর্ট হাব হিসেবে ব্যবহার করে বাংলাদেশ থেকে কিভাবে নেপাল, ভুটান এবং ইউরোপিয়ান কান্ট্রি, চায়না, এই পাশে সেভেন সিস্টার্স, এই এলাকাগুলোতে বাংলাদেশ থেকে পণ্য উৎপাদন করে এই দেশগুলোতে রপ্তানি করা যায়, এইটাই মূলত দেখাচ্ছিলেন। এবং ভারত ঠিক এই জায়গাতেই বাংলাদেশকে পিছিয়ে রাখতে চায়, যেন বাংলাদেশকে কোনো দেশ এক্সপোর্ট হাব হিসেবে ব্যবহার করতে না পারে। এবং ঠিক এই কারণেই ভারত বাংলাদেশের এই ট্রান্সশিপমেন্ট সুবিধা যেই দিন বিডার সম্মেলন চলছিল সেই দিনই বন্ধ করার ঘোষণা দেয়। তবে আশা জাগানীয় ব্যাপার হচ্ছে যে ভারত যদি এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার যে সিদ্ধান্ত এটাতে অটুট থাকে, তবে বাংলাদেশের জন্য এই সিদ্ধান্ত হিতে বিপরীত হতে পারে। বাংলাদেশ যদি এই সুবিধাটা কাজে লাগায় তাহলে বাংলাদেশের মাটি থেকে বিশ্বের বিভিন্ন দেশে পণ্য রপ্তানি করা সহজ হবে। কিভাবে এই বিষয়টা সম্ভব হতে পারে এই বিষয়টাই গতকালকে মিস্টার আশিক বুঝাচ্ছিলেন। আপনি খেয়াল করলে দেখবেন মিস্টার আশিকের প্রেজেন্টেশনে একটা বিষয় বলা হচ্ছিল যে বাংলাদেশের যে নদী বন্দর এবং সমুদ্র বন্দরগুলো আছে এইগুলোকে এক্সপ্যান্ড করা হবে এবং বাংলাদেশের বিমানবন্দরগুলোকে আন্তর্জাতিকভাবে সক্ষম করে তোলা হবে, যাতে বাংলাদেশের মাটি থেকে বিশ্বের বিভিন্ন দেশে সরাসরি পণ্য রপ্তানি করা যায়। এবং এই বিষয়টা বাংলাদেশ যদি কাজে লাগায় তাহলে বাংলাদেশের যে ভারত নির্ভরশীলতা বা অন্যান্য দেশের পোর্ট ব্যবহারের যে নির্ভরশীলতা ছিল এই বিষয়টা বাংলাদেশ কাটিয়ে উঠবে এবং বাংলাদেশ বাংলাদেশের মাটি ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানি ও রপ্তানি করতে সক্ষম হবে।
যার ফলে ভারতের এই সিদ্ধান্ত যদি বাস্তবায়ন করে তারা, বাংলাদেশ এখান থেকে সুবিধা নিয়ে নিজের সক্ষমতা বৃদ্ধি করতে পারে। বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা।